আপনি যদি ট্রেডিংয়ের টিও না বুঝেন, তারপরেও যদি ওই কোর্সটা সম্পূর্ণ করেন, তাহলে আপনি একেবারে প্রফেশনাল একজন ট্রেডার হয়ে যাবেন। এই কোর্সের প্রাইস থাকবে হইতেছে একশো ডলার। সো যার কারণে ওইখানে আমি আপনাকে ফ্রিতে নিব তিরিশ জন। ট্রেডিংটা যারা শুরু করবেন করবেন ভাবতেছেন, কোথায় থেকে শুরু করবেন তা আপনারা বুঝতেছেন না, বা কার কাছ থেকে শিখবেন। ওর ইউটিউব চ্যানেলে দেখতেছেন একটা ভিডিও, ওর ইউটিউব চ্যানেলে দেখতেছেন একটা ভিডিও, ওর টিকটকে দেখতেছেন একটা দুই মিনিটের ভিডিও, ওর আরেকটা জায়গাতে আপনি দেখতেছেন যে আপনি আরেকজন সমানে টাকা উড়াইতেছে। সো এইগুলা দেখতে দেখতে আপনারা যারা নাকি হতাশ, ওদের জন্য হইতেছে এই ভিডিও। দেখেন, আপনার কিন্তু টাকা উড়ানোর ভিডিও দেখলে আপনার লাইফের কোনো লাভ নাই। আপনার কি লাভ? এই যে আরেকজন, ধরেন আমি এইখানে টাকা উড়াই একটা ভিডিও বানায় এটা আমি আপলোড দিলাম, এতে করে আপনার কি লাভ? আপনার কি কোনো লাভ আছে না? কিন্তু আপনি যদি ট্রেডিংটা প্রপার ওয়েতে শিখতে চান, যে নাকি ট্রেডিং এর টিও না বুঝেন, ও যদি ট্রেডিংটা শিখতে চান, সো আমি একটা কোর্স ডিজাইন করতেছি যেখানে আপনি যদি ট্রেডিং এর টিও না বুঝেন, তারপরেও যদি ওই কোর্সটা সম্পূর্ণ করেন, তাহলে আপনি একেবারে প্রফেশনাল একজন ট্রেডার হয়ে যাবেন। ওই কোর্সের মধ্যে আমি বিশ থেকে পঁচিশটা টপিক আলাদা আলাদাভাবে এবং প্রত্যেকটা টপিকের চার থেকে পাঁচটা করে ক্লাস হবে, এক থেকে দেড় ঘন্টা করে। সো বুঝতেই পারতেছেন, ওইখানে আপনি যদি একেবারে বিগিনার হন, ধরেন আপনি কিছুই বুঝেন না, তারপরেও আমি ওই কোর্সের মধ্যে এমনভাবে আপনাকে শিখাবো হাতে ধরে ধরে যে আপনি সম্পূর্ণ বিষয়, সম্পূর্ণ ট্রেডিং সেক্টরটা শুধু বাইনারি না, ফরেক্স, ক্রিপ্টো, কমোডিটি যত ট্রেডিং আছে মানে সবগুলা নিয়ে আমি আলোচনা করব। বাট মূল ফোকাসটা থাকবে হইতেছে বাইনারি ট্রেডিং এর উপরে। ফরেক্স নিয়েও আলোচনা হবে ওইখানে, ক্রিপ্টো নিয়েও আলোচনা হবে, মানে প্রপারলি ভাবে আপনি কিভাবে আর্নিং করতে পারেন, কিভাবে এই মার্কেট থেকে টাকাটা ঢুকানোর পরে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারেন, ওই রকম ভাবে এই কোর্সটা আমি ডিজাইন করতেছি। এবং এই কোর্সের প্রাইস থাকবে হইতেছে একশো ডলার। এখন বিষয়টা হইতেছে, আমি যদি একা একা ধরেন মনিটরের মধ্যে কোর্সটা রেকর্ড করলাম, রেকর্ড কইরা এটা যদি আপনাদের মধ্যে যদি আমি যদি একশো ডলার করে যদি এই কোর্সটা যদি দেই, তাহলে কি দেখবেন যে অনেকের অনেক টপিক মিসিং থেকে যাবে। সো ওই ক্ষেত্রে এই কোর্সের মধ্যে আমি বিগিনার ট্রেডারকে নিব। প্রথম অবস্থায় বিশ থেকে পঁচিশ জন বিগিনার ট্রেডার নিব। নেওয়ার পরে ওদেরকে আমি একেবারে শূন্য থেকে, মানে ও কিছুই বুঝে না ট্রেডিং এর, এইখান থেকে বুঝায় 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 একেবারে প্রফেশনাল ট্রেডার বানাবো। এবং এই পুরো বিষয়টা, পুরো জার্নিটা আমি স্ক্রিন ভিডিও করে রাখবো, মানে নোট করে রাখবো, পুরো বিষয়টা ভিডিও করে রাখবো। এবং যখন নাকি এই কোর্সটা ভিডিও আকারে চলে আসবে, তখন ওই ভিডিওগুলা যদি কেউ যদি নেয় এবং কোর্সগুলা যদি কেউ বাই করে, তাকে একশো ডলার পে করতে হবে। কারণ এটা হবে খুবই ভ্যালুয়েবল একটা কোর্স। মূল্যবান জিনিসের মূল্য অবশ্যই আপনাকে পরিশোধ করে নিতে হবে। সো আমার এইখানে লাভ কি, আপনাকে ফ্রিতে জয়েন করায় আপনি যে কোথায় কোথায় ভুল করতেছেন সাধারণত বিশ তিরিশ জন মানুষকে আমি যদি বুঝালাই, তার মানে একশো জন পাঁচশো জন মানুষ ওই কোর্সটা দেখলে সম্পূর্ণটা বুঝবে। সো যার কারণে ওইখানে আমি আপনাকে ফ্রিতে নিব তিরিশ জন। আপনারা ওইখানে যদি জয়েন হতে চান তাহলে জাস্ট কমেন্ট করবেন কোর্স, এবং ওই লাইভে আপনারা কিভাবে জয়েন হবেন এবং কিভাবে আমার সাথে কথা বলবেন পুরো বিষয়টা আমি আপনাকে ইনবক্সে বা কমেন্ট বক্সেই বলে দিব। এবং আপনারা যদি ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে কিভাবে কিভাবে এই কোর্সটা ডিজাইন করতেছি এবং কখন কখন ক্লাসগুলো স্টার্ট হবে পুরো বিষয়টা আমি বলে দিব। সো আপনারা কেউ মিস করবেন না, মানে প্রথম পঁচিশ জন তো নিব আমি। সো এইখান থেকে যারা বাদ পড়বেন তাদের হয়তো বা ব্যাড লাক, বাট আপনি অবশ্যই মেসেজ দিবেন, হতে পারে আপনি ওই লাকি পারসন যে এই হান্ড্রেড ডলারের কোর্সটা ফ্রিতে পাইতেছেন। সো আর দেরি না করে এখনই আমাকে নক দেন, প্লাস হইতেছে কমেন্ট করেন, কমেন্টে বলেন যে আপনি এটাতে আগ্রহী। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেউ কিন্তু মিস করবেন না।